আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ি আর ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা খেতে অনেক মজার হবে আর বানানো একদমই সহজ। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়েছি মুড়ি দুই কাপ। নরম মুড়ি হলে হবে, মুসমুসে মুড়ি হলেও হবে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিটে একদম সফট হয়ে যাবে। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি চারটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে। তারপর এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে মুড়ি আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি ছাঁকনিতে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ একদম কুচি করে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তিনটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়িতে পানি থাকা যাবে না, ভালো করে ছেঁকে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, চাট মশলা হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। আদা রসুনের গুঁড়া দিলেও হবে। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে। এখন চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে মথে নিচ্ছি। তারপরে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এরকম করে নিয়ে চেপে চেপে আমি চপ বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এখন ভেজে নেব। এর জন্য চুলায় প্যানে আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে চপ ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই সময় একদম মিডিয়াম আঁচে রেখে এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে।
হয়ে গেছে, এরকম কালার হলেই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল মুড়ি আর ডিম দিয়ে ভীষণ মজার চপ। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার এই চপগুলো সকাল বিকালে চায়ের সাথে খেতে ভালো লাগবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।